সিরাজগঞ্জের কামারখন্দের চারটি দোকান ভাড়া নিয়ে দখলে নেওয়ার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। উপজেলার ভদ্রঘাট বাজারে শহীদুল ইসলামের ক্রয়কৃত দুই শতকের উপর নির্মিত চারটি দোকান ভাড়া নিয়ে তা জোরপূর্বক দখলে নিয়েছে একই এলাকার আব্দুল মান্নান, আব্দুর রহিম ও আব্দুল আল রোহা। ভুক্তভোগী শহীদুল ইসলাম অভিযোগ করেন, দুই হাজার আঠারো সালের ছাব্বিশে জুন দলিল সূত্রে রফিকুল ইসলামের স্ত্রী আফরোজা বেগমের কাছ থেকে নির্মিত দোকানসহ দুই শতক জমি আমার স্ত্রী শহীদা বেগমের নামে ক্রয় করি। এরপর একই বছরেই আমার স্ত্রীর নামে নামজারি করে প্রত্যেক বছর খাজনা প্রদান করে আসছি। এদিকে দোকান দখলের কথা অস্বীকার করে অভিযুক্ত আবদুল্লাহ আল রোহার বোন লতা খাতুন বলেন, শহীদুল ইসলাম আমার মা আফরোজাকে ব্ল্যাকমেইল করে জায়গাটি দলিল করে নিয়েছে।
আমার জোর জায়গা আমি আরেকজন, আমার জায়গাটা আমাকে ফেরত দিতে হয় আইনি
এজন্য আমার বাবা জমি ফেরত পাওয়ার জন্য প্রিএমশন মামলা করেছিল। পরবর্তীতে তিনি মারা যাওয়ায় মামলাটি নিয়ে আমরা লড়েছি, কিন্তু সেটা তারা ডিগ্রি পাওয়ায় আমরা উচ্চ আদালতে গিয়েছি, তবে সেটার চূড়ান্ত সিদ্ধান্ত এখনো আসেনি।